আমি এক অনন্য মানুষ। আমার আত্মিক ক্ষমতা অসীম। সারা পৃথিবী আমার। যেখানে দরকার সেখানে যাব, যা প্রয়োজন তাই নেব, যা চাই তাই পাব। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানুষের কল্যাণ করব। আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, চল্লিশ দিন নিয়মিত অটোসাজেশন চর্চা করায় আমার অভিনন্দন গ্রহণ করুন। আপনি ভাগ্যবান, কারণ আপনি এখন উপলব্ধি করছেন শব্দের শক্তি, অনুভব করছেন বিশ্বাসের শক্তি। অটোসাজেশনের ছোট ছোট কথা ও শব্দ বারবার উচ্চারিত হয়ে আপনার মনের গভীরে সৃষ্টি করেছে বিশ্বাস ও শক্তির এক অন্ত অনুরণন। এবারে অটোসাজেশনগুলোকে বর্তমানে নিয়ে আসুন। আগে যে যে অটোসাজেশনে করব, হবে বা থাকবে বলেছিলেন, সেখানে এখন বলুন করছি, হচ্ছে বা থাকছে। অর্থাৎ আপনি যা চান, মনে করুন, বিশ্বাস করুন, তা হয়ে গেছেন বা পেয়ে গেছেন। পাওয়ার পর আপনার মধ্যে যে সুখ ও আনন্দের অনুভূতি হতো তা নিজের মাঝে সঞ্চারিত করুন। ধীরে ধীরে নিজের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আমি Shahid al bukhari mohajatok. আসুন আমরা বিশ্বাস ও শক্তির ভুবনে প্রবেশ করি। আমি জানি দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। দৃষ্টিভঙ্গি বদলে প্রতিদিন আমি সফল jiboner পথে এগোচ্ছি। আমি জানি রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ নিয়ন্ত্রণে রেখে আমি সব সময় জয়ী হচ্ছি। ইতিবাচক চিন্তা আমার জন্যে কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়েই তা পাচ্ছি। জীবন আমার, অবিদ্যামুক্ত আলোকিত জীবন যাপনের দায়িত্ব আমার।
কেউ কুশল জিজ্ঞেস করলেই বলছি, শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। প্রভুকে ধন্যবাদ, বেশ ভালো আছি। আজ একটি সম্ভাবনাময় দিন। আমি প্রতিটি মুহূর্ত বুদ্ধিমত্তার সাথে কাজে লাগাচ্ছি। প্রতিটি সমস্যার আমি হচ্ছি সমাধানের অংশ। প্রতিটি চ্যালেঞ্জই জীবনে নতুন সুযোগ নিয়ে আসে। প্রতিটি সুযোগ আমি সুন্দরভাবে কাজে লাগাচ্ছি। স্বউদ্যোগ, স্বপরিকল্পনা ও স্ব অর্থায়নে আমি প্রতিটি কাজ করতে সচেষ্ট থাকছি। আমি সব ব্যাপারেই স্বাবলম্বী হচ্ছি। দীর্ঘসূত্রিতা ও আলস্য থেকে নিজেকে মুক্ত রাখছি। আজকে যা করা সম্ভব তা আজই করছি। জন্ম বা বংশ নয়, কর্মই মানুষকে মহৎ করে। সৎকর্মে নিবেদিত হয়ে আমিও অনন্য মানুষের পথে এগুচ্ছি। উদ্যোগ না নিলে প্রতিটি কাজই অসম্ভব মনে হয়। আমি বিশ্বাসের সাথে কাজ শুরু করছি। পথই আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। আহম্মক শত্রুকে বন্ধু ও বন্ধুকে শত্রু বিবেচনা করে ভুল করে। আমি বন্ধু ও শত্রু বিবেচনায় সব সময় বুদ্ধিমত্তা প্রয়োগ করছি। বিশ্বাস আর আশা নাই যার, নড়াচড়া করলেও সে মরা। এই জ্যান্ত লাশ থেকে আমি সব সময় দূরে থাকছি। বিশ্বাস থেকে বিচ্যুতির প্রথম ধাপই হল সংশয়। আমি আমার বিশ্বাসকে সংশয় মুক্ত রাখছি। আমার মস্তিষ্ক এক অনন্য জৈব কম্পিউটার। মস্তিষ্কই আমার সাফল্যের নির্ভরযোগ্য সঙ্গী। আমার মনোযোগ ও একাগ্রতা বাড়ছে। প্রয়োজনীয় কাজ বা ভাবনায় সহজেই মন বসছে, ফলে অল্প সময়ে অনেক কাজ করছি। আমি যা দেখছি ও শুনছি তার প্রয়োজনীয় সবকিছুই সুন্দরভাবে মনে রাখছি। আমি আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। কল্যাণকর সবকিছু আমার দিকে স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট হচ্ছে।
যখন কেউ আমাকে দেখছে না, তখন আমি যে কাজ করি তার মধ্যেই আমার আসল চরিত্র প্রকাশ পায়। এ ধরনের প্রতিটি ক্ষেত্রে আমি নিজেই নিজেকে পর্যবেক্ষণ করছি। নিজের কাছে স্বচ্ছ থাকলে কোনো কুৎসা কাউকে কালিমালিপ্ত করতে পারে না। আমি সব সময় নিজের কাছে স্বচ্ছ থাকছি। সাহসীরাই জীবনকে উপভোগ করতে পারে। আমি সাহসী, পরিপূর্ণ জীবন আমারই জন্যে। আমার সবর সবকিছুকেই আমার অনুকূলে নিয়ে আসছে। আমি সব সময় নেতৃত্বকে অনুসরণ করছি, ফলে নেতৃত্বের গুণাবলী আমার মধ্যেও বিকশিত হচ্ছে। প্রয়োজনে আমি অনায়াসে নেতৃত্ব দিচ্ছি। সুস্থ দেহ ও প্রশান্ত মন একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ। দেহ মনকে সুস্থ রাখার জন্যে আমি সব সময় সচেষ্ট থাকছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকছি এবং পরিচ্ছন্নতার পবিত্রতাকে উপভোগ করছি। যে স্রষ্টায় বিশ্বাস করে, স্রষ্টার উপর নির্ভর করে, স্রষ্টাই তার জন্যে যথেষ্ট। আমি বিশ্বাসী, স্রষ্টাই আমার জন্যে যথেষ্ট। দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দিয়ে আজ পর্যন্ত কেউ নতুন কিছু সৃষ্টি করতে পারেনি। প্রত্যয় ও সাহস দিয়েই আবিষ্কৃত হয়েছে নতুন পৃথিবী। আমি সাহসী, আমি আত্মবিশ্বাসী। কর্মব্যস্ততা দুশ্চিন্তা দূর করে। আমি সব সময় ভালো কাজে ব্যস্ত থাকছি। আমি সুখী হচ্ছি, আমি সফল হচ্ছি। নিরাময়ের জন্যে প্রয়োজন এক প্রশান্ত মন। আমি মনকে ভালো রাখছি, শরীর এমনিতেই ভালো থাকছে। আমি প্রতিদিন ভোরে meditation করছি। meditation এর প্রশান্তি সারাদিন বয়ে বেড়াচ্ছি, ফলে আমার চিন্তা, কথা, সিদ্ধান্ত ও আচরণ সঠিক হচ্ছে। উত্তেজনার মুহূর্তে নিক্ষিপ্ত বাক্যবাণ শানিত ছোড়ার মতো হৃদয়বিদ্ধ হয়। আমি উত্তেজনাকে দমন করছি। আমি মিষ্টভাষী, সদাচারী হচ্ছি।
ক্ষোভ এমন একটি বিষ যা একজন মানুষ নিজে পান করে, অথচ প্রত্যাশা করে প্রতিপক্ষের মৃত্যু। আমি ক্ষোভ নামক বিষ থেকে দূরে থাকছি। বোকা ও দুর্বলরাই অভিমান অভিযোগ করে। আমি বুদ্ধিমান, অভিযোগের কারণ দূর করতে আমি বুদ্ধি ও কৌশল প্রয়োগ করছি। দুঃখ বিলাস বা কিছুই ভালো না লাগা আলস্যের একটি রূপ। যারা কিছু করে না তাদেরই আসলে কিছু ভালো লাগে না। আমি কর্মব্যস্ত, তাই সব সময় আমি ভালো থাকছি। আমার আঘাত, আমার কষ্ট, আমার দুর্ভোগের চেয়েও আমি অনেক শক্তিশালী। প্রতিটি বাধাকে আমি চমৎকারভাবে অতিক্রম করছি। কষ্ট সইতে পারাই আমার শক্তি। স্রষ্টা কাউকে সামর্থ্যের অতিরিক্ত কষ্ট দেন না। কষ্ট জয় করেই আমি অনন্য মানুষ হচ্ছি। শিশু যেমন দাঁড়াতে গিয়ে বারবার পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আমিও তেমনি ভালো হওয়ার জন্যে বারবার চেষ্টা করছি। ভালো হতে গিয়ে যতবার ভুল করছি, যতবার হোঁচট খাচ্ছি, ততবারই নতুন প্রত্যয়ে উঠে দাঁড়াচ্ছি। আমি ভালো হচ্ছি, আমি সফল হচ্ছি। বিনা পরিশ্রমে অনেক কিছু পাওয়ার লোভে মানুষ প্রতারকের ফাঁদে পড়ে। আমি শুধু পরিশ্রমের ফসলই ঘরে তুলছি। আবেগ বা চাকচিক্য নয়, শুধুমাত্র প্রয়োজনের খাতিরেই কেনাকাটা করছি, ব্যয় করছি নিজের আয় অনুসারে। আমি সব সময় ঋণমুক্ত থাকছি। আর্থিক লাভের চেয়ে চরিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। চারিত্রিক দৃঢ়তাই আমার সাফল্য আনছে। স্বপ্নের জন্যে যখন রক্ত ঘাম হয়ে ঝরে, তখনই সম্ভব হয় আপাত অসম্ভব। রক্তকে ঘাম করে ঝরানোতেই আমার আনন্দ। আমি নিয়মিত আমার কাজের পর্যালোচনা করছি। পরিণামে আমার কাজ হয়ে উঠছে নিটোল, সুন্দর।
সে ভালো কাজই সবচেয়ে ভালো যা নিয়মিত করা হয়। ভালো কাজ তা যত ক্ষুদ্রই হোক আমি নিয়মিত করছি। নীরব কাজ সবচেয়ে সফল প্রচারক। প্রচারের প্রত্যাশা না করে আমি নীরবে কাজ করে যাচ্ছি। নিয়মিত নীরব দান বালা মুসিবত ও রোগ ব্যাধি দূর করে, দূর করে অস্থিরতা, ভয়, পেরেশানি ও দুঃখ কষ্ট। আমি নিয়মিত দান করছি। প্রতিদিন আমি সৃষ্টির সেবায় কিছু সময় ব্যয় করছি, এতে আমার প্রশান্তি ও সুখ বাড়ছে। আমি সব সময় মজলুমকে সাহায্য করছি, বাস্তবে করতে না পারলেও তার জন্যে প্রার্থনা করছি। আমি আমার দেশকে ভালোবাসি। মেধার বিকাশ ও আত্মশুদ্ধির মাধ্যমে দেশের জন্যে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হচ্ছে। মমতা হচ্ছে সকল সম্পর্কের প্রাণ। মমতা অপর পক্ষকে বিচার করে না, বোঝার চেষ্টা করে, প্রভাবিত করে না, তার সাথে অংশগ্রহণ করে। আমি মমতাময় হচ্ছি। মমতা, ক্ষমা ও প্রত্যাশাকে সঙ্গে করে আমি ঘুমাতে যাচ্ছি। হৃদয়ে সাফল্যের অনুরণন নিয়ে আমি ঘুম থেকে উঠছি। আমার কষ্টের কারণ যাই হোক না কেন, আমি অন্যকে কষ্ট দেয়া থেকে সব সময় বিরত থাকছি। দুর্ব্যবহার শেষ পর্যন্ত নিজেরই অশান্তির কারণ হয়। আমি সবার সাথে সুন্দর ব্যবহার করছি, আমার প্রশান্তি বাড়ছে। যতবার আমি প্রভুর কাছে ক্ষমা পেতে চাই, ততবারই আমি অন্যদের ক্ষমা করছি। অপকারের বিনিময়ে উপকার করে আমি আমার অন্তরের ময়লা ও কালিমা দূর করছি। জনসমক্ষে কাউকে, এমনকি শত্রুকেও অপমান করা থেকে বিরত থাকছি। আমি সবাইকে আগে সালাম দিচ্ছি এবং হাসি মুখে কুশল জিজ্ঞেস করছি।
জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাইকে আমি সমান দৃষ্টিতে দেখছি। প্রত্যেককে তার কাজ ও যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করছি। প্রতি মুহূর্তে হাজারো বিকল্পের মধ্য থেকে ভালোটি বেছে নেয়ার স্বতঃস্ফূর্ত ক্ষমতাই প্রজ্ঞা। প্রতিদিন আমার প্রজ্ঞা বাড়ছে। জ্ঞানী কথা বলেন, প্রজ্ঞাবান শোনেন। আমি শুনছি বেশি, বলছি কম। আমি সব সময় বিতর্ক এড়িয়ে চলছি, গীবত ও পরচর্চা থেকে বিরত থাকছি। সত্য ভাষণে আমি সব সময় বিনয়ী ও কুশলী হচ্ছি। সুখী হতে হলে অপ্রয়োজনীয় অনেক কিছু ভুলে যেতে হয়। আমি অপ্রয়োজনীয় বিষয় ভুলে যাচ্ছি। বিষণ্ণতা দুর্বল চিত্ত মানুষের রোগ। বিশ্বাসীরা সবসময় আনন্দলোকে বিচরণ করে। আমি বিশ্বাসী, আনন্দলোক আমারই জন্যে। অন্যের দোষ সহজেই খুঁজে পাওয়া যায়, নিজের দোষ খুঁজে পাওয়াটা খুব কষ্টকর। আমি এই কষ্টকর কাজটি আজ করছি। জ্ঞান আমার শক্তি, সবর আমার বর্ম, দক্ষতা আমার সঙ্গী, সাফল্য আমারই। সাফল্যের মতো ব্যর্থতাও আমাকে সমভাবে আনন্দিত করে। যে মাটিতে মানুষ আছাড় খায়, সে মাটিতে ভর দিয়েই সে উঠে দাঁড়ায়। প্রতিটি ব্যর্থতাই হচ্ছে আমার নতুন সাফল্যের ভিত্তি। শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। আমি সব সময় সত্যের পক্ষে থাকছি। সময় ও কাজের যোগফলই জীবন। আমি জীবনে সফল হতে চাই, তাই আমি সময়কে পরিকল্পিতভাবে কাজে লাগাচ্ছি। আমি সব সময় সংঘবদ্ধ থাকছি। সৎসঙ্ঘের ছায়ায় আমার মেধা পুরোপুরি বিকশিত হচ্ছে। আমি ভালো ছাত্র, শেখার জন্যে সবসময় আমি প্রস্তুত, তাই সহজেই সবকিছু শিখছি। প্রতিপক্ষের কাছ থেকেও আমি প্রয়োজনীয় কৌশল দ্বিধাহীনভাবে শিখছি।
সঠিক প্রশ্ন জ্ঞানের অর্ধেক। আমি সব সময় ভেবেচিন্তে প্রশ্ন করছি। আমি অনন্য, আমি আমারই মতো সুন্দর। আমি আমার মেধাকে শতধারায় বিকশিত করছি। অহংকারী পতিত হয়। আমি আমার কথা ও কাজে বিনয়ী হচ্ছি। প্রতিযোগিতা করছি কেবল ভালো কাজে, তাই স্বার্থপরতা ও ক্ষুদ্র মানসিকতা থেকে আমি মুক্তি পাচ্ছি। অন্যের কাছ থেকে যে ব্যবহার আশা করি সে আচরণ সব সময় নিজে করছি। ভুল হলে আমি সাথে সাথে তা স্বীকার করছি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, দ্রুত ভুল সংশোধন করছি। যে প্রাণ খুলে হাসতে জানে সেই পারে ভালোভাবে বাঁচতে। সুযোগ পেলেই আমি হাসছি ও হাসাচ্ছি। আহম্মক বিশ্রাম খোঁজে, বুদ্ধিমান খোঁজে কাজ। আমি বুদ্ধিমান, তাই সব সময় কাজে ডুবে থাকছি। অন্যের সাহায্যের অপেক্ষা না করে আমার যা আছে তা নিয়েই শুরু করছি। যেখানে আছি সেখান থেকেই শুরু করছি। চিন্তার গোঁড়ামি বিশ্বাসের ঝর্ণাকে বদ্ধ ডোবায় পরিণত করে। আমি মুক্ত মনা, আমি বিশ্বাসী। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। বিশ্বাস শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয়। আমি বিশ্বাসী, সাফল্য আমারই। আমার সীমাবদ্ধতাই আমার শক্তি। আমি জানি কিভাবে সীমানা বাড়াতে হয়। আমি আমার সামর্থ্যের সীমানা প্রতিনিয়ত বাড়াচ্ছি। প্রতিটি অর্জনই হচ্ছে আমার নতুন শুরু, নতুন যাত্রার প্রস্তুতি। ভালো বা মন্দে সীমালঙ্ঘন বিপর্যয় ডেকে আনে। আমি সব সময় সীমার ভেতরে থাকছি। দক্ষতা ছাড়া সততা শক্তিহীন, আর সততা ছাড়া দক্ষতা মূল্যহীন। আমি সৎ, আমি দক্ষ।
বিশ্বস্ততার সাথে আমি আমানত ও অন্যের গোপনীয়তা রক্ষা করছি। কাউকে কথা দেওয়ার আগে আমি চিন্তা করছি, কিন্তু কথা দিলে আমি তা রক্ষা করছি। আন্দাজ অনুমান নয়, সব বিষয়ে আমি সব সময় নিশ্চিত হয়ে কথা বলছি। কুৎসা ও কান কথা থেকে আমি সব সময় দূরে থাকছি। শৃঙ্খলাই শৃঙ্খল মুক্তির পথ। আমি সব সময় সুশৃঙ্খল থাকছি। যার কাছ থেকে যতটুকুই উপকার পাচ্ছি, সাথে সাথেই সেজন্যে তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুকরগুজার, আমি প্রশান্ত। যে কোনো স্থানে আমার উপস্থিতি পরিবেশ প্রশান্ত করছে। সকল পরিস্থিতিতে সব সময় বলছি শুকর আলহামদুলিল্লাহ, প্রভু তোমাকে ধন্যবাদ, সব কিছুর জন্যেই আমি কৃতজ্ঞ। মূর্খরা একই ভুল একইভাবে বারবার করে, আর বুদ্ধিমান একবার ভুল করেই তা থেকে শেখে। আমি বুদ্ধিমানদের পথেই চলছি। দায়িত্ব নিতে আমি সদা প্রস্তুত। যত দায়িত্ব নিচ্ছি তত উপরে উঠছি। প্রতিটি দিনকে আমি আমার জীবনের শেষ দিন মনে করে পুরোপুরি কাজে লাগাচ্ছি। মৃত্যুর আগে আমার শেষ শব্দ আমার প্রভুর নাম। অনন্ত প্রশান্তি ও আনন্দ লোক আমারই জন্যে। আমি হাসি মুখে ক্ষুধার কষ্ট সইতে পারি, পারি নীরবে চিন্তা করতে, পারি অপেক্ষা করতে, জানি ভালোবাসতে, আর পারি নিঃস্বার্থ সেবায় নিজেকে বিলিয়ে দিতে। আমি অনন্য, আমি অজেয়। জীবনে আমি লাখো মানুষের ভরসাস্থল। মরণেও তারা হৃদয়ের অশ্রুতে শেষ বিদায় জানাচ্ছে আমাকে। তারপর প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে বেঁচে আছি আমি, তাদের আনন্দে বেদনায়, সংকটে সম্ভাবনায়, প্রেরণার উৎসরূপে।
প্রিয় সুহৃদ, আপনাকে অভিনন্দন। বারবার শুনতে শুনতে এই অটোসাজেশনগুলো আপনার মধ্যে সৃষ্টি করেছে একটা অন্ত অনুরণন। অনুভব করুন কেমন যেন শক্তিমান মনে হচ্ছে নিজেকে। বিশ্বাস ও শক্তির এক অন্ত অনুরণনে অনুরণিত হচ্ছেন আপনি। এই অন্ত অনুরণনকে আরো বেগবান করতে যখনই সময় পান শতবার মনে মনে বলুন, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আশেপাশের মানুষকেও বলতে উৎসাহিত করুন, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আপনার সাথে সাথে আপনার চারপাশের মানুষের মাঝেও ভালোর অনুরণন শুরু হবে। আপনার ভালো থাকার পরিমাণও বাড়তে থাকবে। প্রিয় সুহৃদ, বিশ্বাসী হন, কর্মোদ্যোগী হন। প্রাণান্ত প্রচেষ্টা যে চালায় প্রভু তাকে কখনো ব্যর্থ হতে দেন না। আপাত অসম্ভব সম্ভব হয় প্রাণান্ত প্রচেষ্টায়। আপনার জীবন সুন্দর হোক, সফল হোক, আপাত অসম্ভব সম্ভব হোক, এই কামনা করে আমি আপাতত আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।